আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে দেখাবো হাঁসের মাংস ভুনা এবং হাঁসের মাংস ভুনা রেসিপিটা কিভাবে করলে একদম অথেন্টিক হবে আর কিভাবে একদম রেস্টুরেন্টের মতো গ্রেভি হবে এবং খেতে খুবই টেস্টি হবে। আর এই হাঁসের মাংসটা কিন্তু একদম কচি হাঁস ছিল, এর জন্য আমি সব উপকরণ রেখে দিয়েছি। এখন আমি হাঁসটা বসাবো। এখানে আমি সরিষার তেল ইউজ করছি, কারণ সরিষার তেল কিন্তু খাবারের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। গরম মশলা সব পেঁয়াজের সাথে অ্যাড করে দিয়েছি। আমি এখানে দুইটা হাঁস নিয়েছি বড় সাইজের, লবণ দিয়েছি, আদা রসুন পেস্ট দিব, দিয়ে ভালোভাবে কষাবো। হাঁসের মাংস রান্নার প্রসেসিংই হচ্ছে তিন থেকে চারবার, এমনকি এর অধিকবার যদি কষিয়ে নিতে পারি মশলাটা, তাহলে এটার গ্রেভিটার কালার সুন্দর আসবে আর এটার টেস্ট হবে দশ গুণ বেশি ভালো। আর এখানে আমি হাঁসের মাংস রান্না করার জন্য বেসিক যে মশলাগুলো আমরা বাসায় ইউজ করি তাই নিচ্ছি। গরম মশলার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো আর মরিচের গুঁড়ো, জিরে বাটা এবং গুঁড়ো জিরে একসাথে এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটার মশলাটার থিকনেস দেখলেই বোঝা যাচ্ছে মশলাটা কি পরিমাণ দিয়েছি। দুইটা হাঁসের জন্য কিন্তু মিনিমাম টেবিল চামচের চার চামচ করে সব কিছু ইউজ করতে হবে, কারণ মশলা একটু বেশি হতে হয়। হাঁস রান্নার মশলা সবসময় একটু বেশি থাকে, আর হাঁস রান্না সব সময় একটু স্পাইসি হয়, কারণ হাঁস রান্নাটা এরকম হয়। অনেকেই হাঁস রান্না করলে অনেক সময় বলে যে এটা থেকে একটা গন্ধ বের হচ্ছে বা বাজে স্মেল আসছে, কিন্তু আমি যেভাবে রান্না করি এভাবে রান্না করলে সাধারণত কখনোই বাজে স্মেল আসবে না এবং খেতে এত টেস্ট হবে যে সবাই চেটেপুটে খাবে। তো আমি এখানে সব মশলা দিয়ে মিনিমাম চারবার কষিয়েছি মশলাটাকে ভালোভাবে। এখন মশলার মধ্যে মাংসটা দিয়ে দিই, আর মাংস দেওয়ার পরে এটা ভালোভাবে কষানোর জন্য মিনিমাম বিশ মিনিট সময় নিতে হবে। তবে এর মধ্যে আমি কোনো পানি ইউজ করব না, ধীরে ধীরে কষাবো অনেক সময় নিয়ে। হাঁসের মাংস যত বেশি কষানো হবে টেস্ট তত দ্বিগুণ। এখন হাঁসের মাংসটা একদম সুন্দর করে কষিয়ে নিতে হবে, আর কষানোর উপরেই কিন্তু ডিপেন্ড করবে মাংসটা কীরকম টেস্টি হবে। অনেকেই হাঁসের মাংস একদম শক্ত পছন্দ করে, তবে আমি সবসময় হাঁসের মাংসকে নরম খেতেই ভালো লাগে। শক্ত টেনে হাঁসের মাংস খাওয়া আমার একটা বিরক্তকর লাগে এটাকে। আর হাঁসের মাংস কিন্তু নরমভাবে সবাই রান্নাও করতে পারে না, আর হাঁসের মাংস বিশেষ করে অনেকেই রান্না করতে পারে না। রান্না করার পরে একটা বাজে স্মেল আসে, এটা অনেকেই বলে, বা অনেকের বাসায় বা দোকানে আমরা খেতে গেলে এরকম বাজে স্মেলটা পাই। এটা হয় তারা খুব দ্রুত এবং কম মশলায় হাঁস রান্না করে। হাঁস রান্নার প্রসেসিংই হচ্ছে অধিক মশলা দিতে হবে, যেহেতু হাঁসটা তৈলাক্ত থাকে এবং মাংসটা খুব হার্ড থাকে, এর জন্য হাঁসের মাংসটা এভাবে করলেই সবচেয়ে বেশি বেস্ট হয়। এভাবে তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর এখন মোটামুটি একদম হয়ে এসেছে, কারণ হাঁসের মাংসের চারদিকে তেল এসে পড়েছে। ওই যে কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্য, আর কাঁচামরিচের ঝালটাও একটু ভালো লাগে হাঁসের মাংস।
যেহেতু এটা উইন্টারে খাওয়া হয়, ঝাল ঝাল হলে খেতে অনেক বেশি টেস্টি হয়। আর আমি আলু পছন্দ করি, এর জন্য আলু দিয়েছি। আর হাঁসের মাংসটার গ্রেভিটা কিন্তু যত ঘন হবে অত বেশি টেস্টি হবে। যে কোনো হাঁসের মাংস রান্না করতে গেলেই একটু সময় নিয়ে রান্না করতে হয়। একদম পারফেক্ট হয়ে এসেছে। এখন আমার রান্নাবান্না শেষ, এখন চুলা বন্ধ করে দিব। এবং গরম গরম চিতই পিঠার সাথে হাঁসের মাংস হলে উইন্টারে জমে যায় একটা দারুণ আয়োজন। আর সেটা যদি হয় পারিবারিক আয়োজন তাহলে তো কথাই নেই। হাঁসের মাংস রান্না করলে এরকম তেল উঠবেই, কারণ এটা মাংস থেকেই বের হয়। এখন গরম গরম চিতই পিঠা বানিয়ে নিচ্ছি। গরম চিতই পিঠা বানানো দেখতেও আমার ভালো লাগে। একদম চুলা থেকে নামানো ধোয়া ওঠা গরম চিতই পিঠা দিয়ে হাঁসের মাংস খাওয়া কিন্তু দারুণ টেস্ট লাগে। তার মধ্যে যদি এত উইন্টারের একদম ঠান্ডা ঠান্ডা অনুভূতিটা থাকে, আর আজ কিন্তু মাশাআল্লাহ অনেক ঠান্ডা পড়েছে, এর মধ্যে ছিল গরম গরম চিতই পিঠা আর ছিল স্পাইসি হাঁসের মাংস। এই তো আমার হাঁসের মাংস এবং চিতই পিঠার একটা সুন্দর মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। আল্লাহ হাফিজ।